নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন। FC Mobile-এ কালকে ক্যাপ্টেন ইভেন্টে উইক 4-এ যে কোন কোন প্লেয়ার আসবে তার লিক খুঁজে পাওয়া গেছে। এত সময় লাগলো কারণ এখনও সেরকমভাবে কোনো লিক পাওয়া যাচ্ছিল না, কিন্তু এখন অনেক ভালো ভালো লিক পাওয়া গেছে, মানে গ্যারান্টি সহকারে কালকে কোন কোন প্লেয়ার আসবে। চলো সেই সম্পর্কে কিছু তথ্য দেখা যাক। এটা হচ্ছে FC Mobile প্রথম তার যে ইউটিউবে এই পোস্টটা করেছিল, এটা সবাই জানেন। এখানে সন থাকবে, এলডব্লিউতে 111 5 ফুট থাকবে, স্ট্যামিনা থাকবে 4, সাউথ কোরিয়ার। এরপরে যে কালকে যে প্লেয়ারগুলো আসবে চলো দেখা যাক। চলো কালকে কোন কোন প্লেয়ার আসছে। এখানে দেখতে পাচ্ছ যে কালকে কোন কোন প্লেয়ার আসতে চলেছে, যেমন থাকবে Benzema থাকবে, তারপরে আপনার বুটে থাকবে, Isco থাকবে, তারপরে Son থাকবে, তারপরে Raillo থাকবে। এই যে প্লেয়ারগুলো দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এরাই কালকে আসবে ক্যাপ্টেন ইভেন্টের উইক 4-এ। আর এর মধ্যে আপনি কোনটা নেবেন, যদি ভালো লাগে তাহলে নিশ্চয়ই কমেন্টে জানান এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, এরকম ভিডিও আপনি যাতে মিস না করতে পারেন। আর FC Mobile-এ প্রত্যেকটি খবর সবার আগে আমার চ্যানেলেই পাবেন, যে লিক যে কী কী বেরিয়ে আসবে।